প্রথমে আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে উন্মুক্ত পরিবেশে খোলা আকাশের নিচে দুই রাকাত ঈদুল আজহার সালাত আদায় করার তৌফিক দান করলেন বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যেই নবীর সুন্নাতকে পালন করতে যাচ্ছি, আমরা সকলেই জানি ওই নবী হচ্ছেন সমস্ত নবীদের পিতা। বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীর পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সমস্ত নবীর বাবা হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমন একজন নবী ছিলেন যাকে নিয়ে ইহুদিরা এবং খ্রিস্টানরা টানাটানি করে। ইহুদিরা বলে তিনি আমাদের নবী, খ্রিস্টানরা বলে তিনি আমাদের নবী। এরকম কিছু টানাটানি চলতো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে। যারা আমরা কালেকশন করতেছি তারাই শুধু দাঁড়িয়ে থাকি, যারা কালেকশন করছি না আমরা সবাই বসে পড়ি। যারা কালেকশন করছি না আমরা সবাই বসে পড়ি, যারা কালেকশন করতেছেন তারাই শুধু লাইনে থাকুক। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি, বলুন তো আমরা মুহাম্মাদের উম্মত নাকি ইব্রাহিমের উম্মত? সবাই বলেন নাই, সবাই বলেন আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত না ইব্রাহিমের উম্মত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কিন্তু দরুদে ইব্রাহিম কেন আমরা পড়ি, দরুদে মুহাম্মদে গেল কোথায়? আমরা কি পড়ি? দরুদে ইব্রাহিম। দরুদের নাম হওয়ার দরকার কি ছিল? দরুদে মুহাম্মাদি। কিন্তু পড়ি আমরা কি? দরুদে ইব্রাহিম। তার মানে তিনি আল্লাহ রব্বুল আলামিন এটা বুঝাতে চেয়েছেন যে হাজার হাজার বছর আগে আল্লাহ রব্বুল আলামিনের এমন একজন আস্থাভাজন, এমন একজন প্রিয়ভাজন গোলাম ছিলেন যার দরুদ পড়া আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যদি আমরা দরুদ ইব্রাহিম পাঠ না করি তাহলে কি আমাদের সালাত হবে? হবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ ওয়াজআলনি লিসানা সিদকিন ফিল আখিরিন, হে আল্লাহ আমার কথা যেন যত পরবর্তীতে যত উম্মত আসবে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ব্যক্তির জবানে জবানে যেন আমি আমি ইব্রাহিমের কথাটা জারি থাকে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যেদিন আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসছিলেন, ফেরত আসার সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, হে মুহাম্মদ, আপনি আপনার উম্মতকে আমার সালাম দিয়েন। এই জন্য আমরা প্রত্যেক সলাতেই, আপনি নফল বলেন আর ফরজ বলেন আর সলাত, যে কোনো সলাত বলেন, প্রত্যেক সলাতের ভিতরে এমনকি জানাজার সলাতের ভিতরেও দরুদ ইব্রাহিম পাঠ করতে হয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যেই নবীর সুন্নাত কায়েম করতে যাচ্ছি, প্লিজ রিয়া স্যার, এই শোনেন, শোনেন বাবা, এটা আমার কথা একটু শোনেন।
এই যে এই যে জুলাস ভাই, একবার স্টপ, একটা সাউন্ড করবেন না, টাকা বন্ধ করেন, এইভাবে খুতবা হয় না, আপনারা বন্ধ করেন, কথা বলেন না। সম্মানিত উপস্থিতি, আমি বলছিলাম আমরা যেই নবীর সুন্নাত পালন করতে যাচ্ছি ওই নবীর কিছু গুণাগুণ নিয়ে আমি আপনাদের সামনে বিশ মিনিট কথা বলতে চাই। ওই ওই নবীর গুণাগুণ যদি আমাদের মাঝে না থাকে, আমরা শুধু কুরবানি দিলেই হবে নাকি ওই গুণাগুণগুলো আমাদের মাঝে আনতে হবে বলেন তো? ওই গুণাগুণগুলো আমাদের মাঝে থাকতে হবে। ওই বৈশিষ্ট্য যদি না থাকে তাহলে কুরবানি আমাদের কোনো উপকার দেবে না। সম্মানিত হাজেরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যতগুলো গুণাগুণ ছিল তন্মধ্যে প্রধানতম গুণ হলো তিনি স্রষ্টার খুশির জন্য সমস্ত কাজ করেছেন, সৃষ্টিকে খুশি করার জন্য কোনো কাজ তিনি করতেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে রাজি খুশি করার জন্য জীবনে যত কাজ করেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য করেছেন, কোনো মানুষের বাহাবা পাওয়ার জন্য, কোনো মানুষের প্রশংসা পাওয়ার জন্য তিনি কোনো কাজ করেন নাই। এর দলিল আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্নী ওয়াজ্জাহাতু, নিশ্চয় আমি আমার চেহারাকে ফিরিয়ে দিলাম ওই আল্লাহর দিকে যে আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন একনিষ্ঠভাবে, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। বলেন সুবহানাল্লাহ। তিনি কেমন নবী ছিলেন? ইহুদিরা বলছে আমাদের নবী, খ্রিস্টানরা বলতো আমাদের নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়্যাও ওয়ালা নাসরানিয়্যা, ইব্রাহিম নবী ইহুদিও ছিলেন না, তিনি খ্রিস্টানও ছিলেন না, তিনি ছিলেন একজন খাঁটি মুসলিম। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকেও আমরা কুরবানি করি, কিন্তু অনেকের মনের মধ্যে থাকে রিয়া, অহংকার, মানুষকে দেখানো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম গুণ ছিল তিনি স্রষ্টাকে দেখানোর জন্যই সমস্ত ইবাদত করেছেন, মানুষের বাহাবা পাওয়ার জন্যই কোনো কাজ করেন নাই। নবম শ্রেণীর দাখিলের বইয়ে, আরবি সাহিত্যের বইয়ে একটা গল্প আছে, আমি একদিন খুতবায় বলেছিলাম। গল্পটা এরকম, বানি ইসরাইলের ঘটনা, অনেক যুগের আগের ঘটনা, আমরা সকলেই জানি। একজন তাওহিদবাদী যুবক, সে শুনতে পেল যে অমুক এলাকায় শিরিকের আড্ডা হচ্ছে। শিরিকের আড্ডা কেমন? মানুষ গাছের পূজা করে, মানুষ সূর্যের পূজা করে। তিনি একটা কুঠাল নিলেন, একটা কুড়াল নিয়ে বললেন গাছকে কেটে ফেলবো, মানুষ শিরিক করতেছে, যাতে শিরিক থেকে ফিরে আসে। তিনি একটা কুঠাল নিয়ে তিনি গাছ কাটার জন্য বের হলেন। পথিমধ্যে জুব্বা পরা, আলখেল্লা পরা একজন শায়েকের সাথে দেখা।
দেখা হওয়ার পরে এই আলখেল্লাওয়ালা জুব্বাওয়ালা বড় দরবেশ এই আলেম বলছে, কিরে মৌলবী তুই কই যাস? বলছে অমুক জায়গায় একটা গাছের পূজা করতেছে মানুষ, শিরকে মত্ত আছে, আমি এই গাছকে উপড়ে ফেলবো, গাছকে কেটে ফেলবো। তখন এই দরবেশ মৌলবী বলছে যে দেখ, অযথা ঝামেলায় জড়াস না, তোরে আমি দুই তিন টাকা দিচ্ছি, দুই তিন দেরহাম দিয়ে দিচ্ছি, তুই নিয়ে চলে যা, এই ঝামেলা করার কোনো দরকার নাই। এখন এই তাওহিদবাদী যুবক সে ভাবলো যে আল্লাহর একটা কাজ করতে আসলাম, আল্লাহর রিজিকের ব্যবস্থা করে দিল। বলেন নাউজুবিল্লাহ। এই দুই দিরহাম নেওয়ার আগে কিছু তর্ক হয়েছিল। তর্কর এক পর্যায়ে এই যুবক, তাওহিদবাদী যুবক, এই দরবেশকে উপর দিকে তুলে মাথার উপরে তুলে একটা আছাড় দিয়েছিল। কারণ কি ছিল? তার অন্তরে তাওহিদ ছিল, একনিষ্ঠতা ছিল। যখন দ্বিতীয় দিন ফেরত আসলো, দ্বিতীয় দিন আবার বের হলো যে আজকে যাব, গাছ আমি ঠিকই কেটে ফেলবো, আজকে যদি আমি যাই আবার দুই দিরহাম পাবো। এই নিয়ত করে সে বের হলো। আজকে কিন্তু গাছ কাটার নিয়তে বের হয় নাই, নিয়তে বের হয়েছে সে দুই দিরহাম পাবে। কথা বুঝতেছেন আমার? এবার দ্বিতীয় দিন আসার পরে আবার দুই দিরহাম পেল। এবার তৃতীয় দিন আসার পরে আবার যখন দুই দিরহামের আশায় বাড়ি থেকে বের হয়েছে, এখন তো আর ওই আলখেল্লাওয়ালা দরবেশ সে আর দুই দিরহাম দিল না। না দেওয়ার কারণে এই তাওহিদবাদী যুবক ওই দরবেশের সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে গেল। এক পর্যায়ে এই দরবেশ তাকে মাথায় তুলে একটা আছাড় মারল। এবার তাওহিদবাদী যুবক বলল, ওহে দরবেশ, প্রথম দিন তোমাকে আমি আছাড় মেরেছি, তোমার গায়ে কোনো শক্তি ছিল না। দ্বিতীয় দিন আমি ফেরত গিয়েছি, তৃতীয় দিন আবার এসেছি, আজকে তুমি আমাকে তুলে আছাড় দিচ্ছ, কারণ কি? এবার ওই দরবেশ বলল, হে তাওহিদবাদী যুবক, আমি দরবেশ নই, আমি হচ্ছি শয়তান। তুমি যে ওই ওই গাছটাকে কর্তন করার জন্য বের হয়েছিলে, যখন প্রথম দিন বের হয়েছিলে তোমার মাঝে ছিল ইমান, তোমার মাঝে ছিল ইখলাস, ইখলাসের সাথে বের হয়েছিলে, এই জন্য তোমার তাওহিদের কাছে আমি আমার শক্তি খাটাতে পারি নাই। আজকে তুমি কেন ঝগড়া করতেছো আমার সাথে? ওই দুই দিরহাম দেই নাই এই জন্য, এই দুই দিরহামের জন্য ঝগড়া করতেছো। তার মানে হলো আজকে তোমার মাঝে তাওহিদ নাই, তুমি টাকার লোভে আজকে আমার কাছ থেকে টাকার লোভে বের হয়েছো। বলেন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কি না? টাকার লোভ, স্বার্থপরতার লোভ আর ইমানের লোভ কি এক? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যারা কাজ করে তাদের ইমান থাকে অনেক তেজি, তাদের তাওহিদ থাকে অনেক শক্ত। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাওহিদের পথে পরিচালিত করেন। সম্মানিত হাজেরিন, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক নম্বর গুণ কি ছিল? তিনি স্রষ্টাকে সন্তুষ্ট করার জন্য কাজ করছেন, কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্য কাজ করেন নাই। আপনার যার যতটুকু সাধ্য হয়েছে এতটুকুই কুরবানিতে শরিক হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এখানে মানুষের কোনো দেখানোর কোনো প্রয়োজন আছে? কোনো লৌকিকতার কোনোই প্রয়োজন নাই। একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা কুরবানি করব। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি, নিশ্চয় আমার সলাত, ওয়া নুসুকি, নিশ্চয় আমার কুরবান, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ও মামাতি আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন, ওই আল্লাহর জন্য যিনি আল্লাহ সমস্ত জাহানের রব। অন্য জায়গায় আল্লাহ বলেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, নিশ্চয় আল্লাহর কাছে কুরবানির গোশত পৌঁছে না, কুরবানির রক্ত পৌঁছে না। আল্লাহর কাছে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহর কাছে কুরবানি যারা করবেন তাদের তাকওয়া কতটুকু, তাদের একনিষ্ঠতা কতটুকু, এই তাকওয়াটুকুই আল্লাহর দরবারে পৌঁছে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর গুণ থেকে আমরা বের হয়ে আসি। নাম্বার দুই, দুই নম্বর গুণ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপরে সুখে দুঃখে বিপদে মুসিবতে সর্ব অবস্থায় তিনি আল্লাহর উপরে ভরসা করেছেন। বলেন সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহর উপরে ভরসা করেন নাই। ইব্রাহিম যখন আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন, কে নিক্ষেপ করেছিল? তার বাবা আজর একজন মন্ত্রী ছিলেন, মন্ত্রী হয়ে আগুনে নিক্ষেপ করেছিলেন। তিনি যখন আগুনে নিক্ষিপ্ত হন তখন একটি কথাই বলেছিলেন, হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহর উপরে ভরসা করে বলেছিলেন, আমার জন্য আল্লাহ যথেষ্ট, তিনি আমার জন্য উত্তম কার্যনির্বাহক, তিনি আমার জন্যই কতই না সুন্দর কার্য পরিধানকারী। ওই আল্লাহ যা করেন তাই ভালো, আমি আল্লাহর সিদ্ধান্তের বাহিরে কিছুই করতে পারি না। আল্লাহর উপরে ভরসা কেমন ছিল তার স্ত্রীর? বাবা ইসমাইল এবং স্ত্রী হাজরা কলিজার টুকরা দুইজনকে বিজন নামক পাহাড়ের অর্থাৎ মক্কার পাদদেশে রেখে তিনি ছুটেছিলেন। ঘটনা জানেন না? যাওয়ার সময় স্ত্রী বলেছিল, আ আল্লাহু আমারক, ও আমার প্রাণের স্বামী, আল্লাহ কি আপনাকে আদেশ করেছেন? তখন তিনি মাথা ঝুঁকিয়ে বলেছিলেন, শাহাদাত আঙ্গুল উপর দিকে দিয়ে বলেছিলেন, নিশ্চয়ই আল্লাহর অর্ডার, আল্লাহ আমাকে এটা আদেশ করেছেন। যখন এই কথা শুনলেন ইব্রাহিমের বিবি হাজারা আলাইহা সালাতু ওয়াস সালাম, শোনার সাথে সাথেই তার অন্তরে পানি চলে আসলো। তিনি বললেন, আল্লাহ আমাদেরকে মারবেন না, আল্লাহ যদি এই কথা বলে থাকে আল্লাহ আমাদেরকে না খেয়ে মারবেন না, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের ভরসা হলো, আমরা যদি বলি আমাদের সাথে চেয়ারম্যান আসে আসে আমাদের ভরসা বাড়ে না কমে? বাড়ে। আমরা যদি বলি আমাদের সাথে আমাদের উপজেলা চেয়ারম্যান আছে, ভরসা বাড়ে না কমে? বাড়ে। যদি বলি আমাদের সাথে স্বয়ং এমপি আছে, তাহলে ভরসা আরও বাড়ে। কিন্তু যদি বলা হয় আল্লাহ আছে, আমাদের ভরসা তলায় যায়। আমাদের ভরসা কোথায় যায়? একবারে তলায় যায়। ভাইয়েরা আমার, আল্লাহর প্রতি অগাধ ভরসা থাকতে হবে। এই ভরসা রেখেই আল্লাহ রাস্তায় কুরবানি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? অবশ্য অবশ্যই আল্লাহর উপরে ভরসা ছাড়া, যার আল্লাহর উপরে ভরসা নাই তার কুরবানি আল্লাহ কবুল করবেন না। গেল দুই নাম্বার গুণ। তিন নাম্বার গুণ হলো তিনি ছিলেন অহংকার মুক্ত। অহংকার কি জিনিস তার জানা ছিল না।
কারণ তার সন্তানকে যখন উপর করে শুয়ে দিয়েছিল তখন তার সন্তান তাকে বলেছিল, বাবা, তাফসিরে কুরতুবির মধ্যে এসেছে, বাবা আমার শরীর থেকে কাপড়টা আপনি খুলে নেন। কারণ কি? কারণ হলো আমি যে মারা যাব, আমাকে যে দাফন করবেন, এই কাফনের কাপড়টাও তো আপনার বাড়িতে নাই। সুবহানাল্লাহ বললেন না? এই কাফনটা খুলে, কাপড়টা খুলে আপনি রেখে দিন, এই কাফনে আমাকে জড়িয়ে আপনি কাফনের ব্যবস্থা করবেন। তার মানে বাবা যেমন অহংকার মুক্ত ছিলেন, সন্তানও অহংকার মুক্ত ছিলেন। আল্লাহকে আল্লাহকে সাক্ষী রেখে বলেছিলেন, সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তিনি একা বলেন নাই যে আমি একাই ধৈর্যশীল, যারা ধৈর্যশীল আছে তাদের মাঝে আমাকে শরীক পাবেন। তার মানে তার বাবা যেমন ধৈর্যশীল, তার মা হাজরা যেমন ধৈর্যশীলী, এবং তিনি যে সন্তান ইসমাইল তিনিও তেমন ধৈর্যশীলী। কেমন ধৈর্যশীল ছিল, কেমন পরিবার ছিল, বাবা ধৈর্যশীল, সন্তান ধৈর্যশীল, নিজের স্ত্রী বিবি হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ধৈর্যশীল। কিয়ামত পর্যন্ত এই পরিবারটিকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মার জন্য মডেল হিসেবে তুলে ধরেছেন। বলেন সুবহানাল্লাহ। এমন একটা পরিবার ছিলেন যেই পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন মডেল হিসেবে তুলে ধরেছেন। আজকে মক্কায় যান হজ করতে, মক্কার যত কার্যক্রম আছে প্রত্যেকটা কার্যক্রম সব সরাসরি বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় বটে, কিন্তু যত হজ্জের কাজ আছে সব কাজ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। কথা বলেন ঠিক কিনা? সাফা মারওয়া সাই করলেন তো ইব্রাহিমের সুন্নাত পালন করলেন, সাতবার তাওয়াফ করলেন তো ইব্রাহিমের সুন্নাত পালন করলেন, কঙ্কর নিক্ষেপ করলেন তো ইব্রাহিমের সুন্নাত পালন করলেন, এরপরে মিনায় পশু জবে করলেন তো ইব্রাহিম নবীর সুন্নত পালন করলেন। তার মানে যত হজ্জের আরকাম, যত হজ্জের আহকাম আছে, সমস্ত আরকাম আহকামগুলো স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। একদিন আল্লাহর নবী সাহাবীদেরকে সামনে নিয়ে বললেন, আমি কোথায় দাঁড়াবো? কাবা ঘর তো আমাদের সামনে, কোথায় দাঁড়িয়ে আমি সালাত আদায় করব? সাহাবী আবু বকর ছিল, ওসমান ছিল। এবার এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাবা শরীফের উত্তরে হচ্ছে কাবা শরীফের দরজা, এরপরে পূর্ব দক্ষিণে হলো ওই যে সাফা মারওয়া পাহাড় দেখা যায়, এরপরে কাবার উত্তরেই হলো জমজমের কূপ, কাবার কাবার উত্তরে হলো এরপরে মুলতাজিম, যত কিছুই আছে কাবার উত্তরে। এবং সরাসরি আমাদের পিতা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখুন ওই পদচিহ্ন যেখানে ধারণ করা হয়েছে আপনি সেখানে দাঁড়িয়েই কাবা শরীফের দিকে ফিরে সালাত শুরু করে দেন। তার মানে ইব্রাহিম এমন নবী ছিলেন, আজও তার মাকামে তার তার দাঁড়ানোর স্থানে দাঁড়িয়ে সমস্ত নবীরা সেখানে সলাত আদায় করে গিয়েছে। আজও কাবা শরীফের ইমামরা ওই মুসাল্লায় দাঁড়িয়ে সলাত আদায় করে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, হে মুহাম্মদ, ইব্রাহিমের ওই মাকামকে তুমি শক্ত করে ধারণ করো, আর আমার যেই বান্দা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথাকেই তুমি প্রাধান্য দাও। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, ইব্রাহিমের ওই মাকামকেই তুমি সালাতের জায়নামাজে হিসেবে গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ বললেন না? তাহলে কেমন নবী ছিলেন দেখেন, তিনি যেখানে দাঁড়িয়ে কাবাঘর নির্মাণ করেছেন সেখানে আজকে হাজার হাজার কোটি কোটি মানুষ সেই জায়গার পেছনে গিয়েই সলাত আদায় করে। সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই নম্বর গুণ কি ছিল? অহংকার মুক্ত ছিল। আপনি সমাজে সম্মান চান, আপনি চান যে মানুষ আপনাকে রেসপেক্ট করুক, সম্মান করুক, তাহলে ওই আল্লাহকে বলেন। তিনি আল্লাহকে বলেছিলেন, রব্বি জাআলনি হাযাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। তার যতগুলো গুণ ছিল তার মধ্যে এটি একটি গুণ ছিল, তিনি এই সম্মান পাওয়ার জন্য কোনো পোস্টারের আশ্রয় নেন নাই, কোনো ব্যানারের আশ্রয় নেন নাই, সংবর্ধিত হব এই আশ্রয় তিনি নেন নাই। তিনি গভীর রাতে আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমার কথা, আমার প্রশংসা যেন পরবর্তী উম্মতের মাঝে সবার জবানে জবানে যেন জারি থাকে। এই জন্য যদি আপনি যে কোনো সলাত আদায় করেন, দরুদ ইব্রাহিম নাই তো আপনার সলাত নাই, দরুদ ইব্রাহিম নাই আপনার সলাতও নাই। শুধু এটুকুই নয়, আপনি যত ইবাদত করবেন হজ্জের মধ্যে যেটা বললাম সম্মানিত হাজেরিন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চার নাম্বার গুণ বলবো, এখন বলি শেষ করে দেব। চার নাম্বার গুণ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন মূর্তি পূজার বিরুদ্ধাচরণ। মূর্তি পূজা তিনি করতেন না। আমরা মূর্তি পূজা করি না, কিন্তু মূর্তিকে সম্মান করি। কথা বোঝেন নাই আমার? আপনার একটা ছবি আপনি তুলে ফ্রেমে বেঁধে আপনি ঘরে লটকে রাখতেছেন, এটা হলো একটা ছবি মূর্তি, এটার নামই মূর্তি আর এটাই ছবি। এখন আমরা অনেক সময় অনেক নাম দেই, নাম দেই মোরাল, নাম দেই ভাস্কর্য, নাম দেই বা অন্য কিছু প্রতি ছবি, এগুলো কিছুই নয়, সব কিছুই একটাই জিনিস, সেটি হচ্ছে মূর্তি। এই মূর্তির জন্য, এই মূর্তির বিরুদ্ধে আজীবন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সংগ্রাম করে গিয়েছেন। অতএব আমরা যারা আছি, এই যে কয়েকদিন পরে শারদীয় দুর্গাপূজা শুরু হবে, হবে না? এই শারদীয় দুর্গাপূজায় আমরা কি করব? শারদীয় দুর্গাপূজা আসলে আমরা কি করি? আমরা পোস্টার দেই, ব্যানার দেই, সার্বজনীন দুর্গাপূজা ও ঈদুল আজহার শুভেচ্ছা। অনেক অনেক বড় নামি দামি এবং ভালো নামাজি মানুষরা এই কাজটা করে ফেলে। সম্মানিত হাজেরিন, আমরা অনেক সময় শুনি না যে ধর্ম যার যার উৎসব সবার। এটা যদি সত্যি হয়, আজকে হিন্দুরা কোথায়?
আজকে হিন্দুরা কোথায়? আমাদের ঈদগাহ মাঠে আসলো না কেন? তারাই তো মুখের বুলি দেয় যে ধর্ম যার যার উৎসব সবার। এটাও তো আমাদের একটা উৎসব। আমাদের গরু কুরবানিতে তারা জয়েন হবে? হবে না। আপনারা জানেন না, রাজা গৌর গোবিন্দের সময় এই গরু জবে করে বোরহানউদ্দিনকে হত্যা করা হয়েছিল। ঘটনা জানা আছে আপনাদের? এই যে শাহজালাল ইয়ামানি, তিনি যে সিলেটে এসেছেন, কেমনে এসেছেন? যখন রাজা বোরহানউদ্দিন রাজ্য চালাচ্ছিল সিলেট অঞ্চলে, তিনি ঘোষণা করেছিলেন যে আমার রাজ্যে কেউ গরু জবে করতে পারবে না। আজকে তো আমরা নির্দ্বিধায় গরু জবে করি, বলেন আলহামদুলিল্লাহ। যখন তার সন্তান হচ্ছিল না, তিনি আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমাকে একটা সন্তান দিলে আমি পুরো সিলেটবাসীকে গরু জবে করে খাইয়ে দেবো, শুক্রিয়া স্বরূপ। এটা আকিকা নয়, শুক্রিয়া স্বরূপ মাজলিস করে খাওয়াবো। সন্তান হলে তিনি একটা গরু জব করলেন। একটা কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। একটা কাক একটা গোস্তের টুকরা নিয়ে ঠিক রাজা গৌর গোবিন্দের রাজপ্রাসাদের সামনে গিয়ে পড়ছে। পড়ার সাথে কাকের মুখ থেকে যখন গোস্তের টুকরা পড়ে গেল, তিনি মন্ত্রীদেরকে ডাকলেন, এই এই গোস্ত কে জব করলো? গরুর গোস্ত দেখা যায়, দেখো খোঁজ নাও, একে এক্ষুনি দুনিয়া থেকে বিদায় করে দেবো। খোঁজ নিয়ে দেখা গেল বোরহানউদ্দিন তার সন্তানের জন্য শুক্রিয়া স্বরূপ সিলেটে সে গরু জবাই করেছে। তাকে ডাকা হলো, তার সন্তানকে নিয়ে আসতে বলা হলো। সন্তানকে নিয়ে আসার পরে তার সামনে সন্তানকে হত্যা করে ফেললো, বলেন নাউজুবিল্লাহ। এবং সন্তানকে যে হাতে করে নিয়ে এসছে, এই ডান হাতের কবজি পর্যন্ত এক কোপ দিয়ে কেটে ফেললো, বলেন নাউজুবিল্লাহ। এরপরে এই বোরহানউদ্দিন এই তার মৃত্যু সন্তানটাকে কোলে নিয়ে সে চলে গেল দিল্লিতে, ভারতের দিল্লিতে। ভারতের দিল্লিতে যাওয়ার পরে সেখানে খাজা মঈনুদ্দিন চিশতি ছিল, তার সাগরিদ ছিল এই শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাই। শাহজালাল ইয়ামানিকে বলার পরে শাহজালাল ইয়ামানি এই সুরমা নদী পার হয়ে তিনি চলে আসলেন এই সিলেটে। এসে রাজা গৌর গোবিন্দের সামনে গিয়ে রাজা গৌর গোবিন্দের যে সিংহাসন ছিল এটা নাস্তা নাবুদ করে দিয়ে তিনি সেখানে ইসলাম কায়েম করেছিলেন, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শাহজালাল ইয়ামানির জীবনী পড়বেন, শাহ পরাণের জীবনী পড়বেন। তারা অত্যন্ত ভালো মানুষ ছিলেন, কিন্তু আফসোসের বিষয় তাদের মুরিদারা তার নামে এখন ভণ্ডামি করে তারা পেট পূজা করে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমার খুতবা শেষ। তাহলে আমি একে একে চারটি গুণের কথা আজকে বললাম। প্রথম গুণের কথা কি বলেছিলাম? তিনি স্রষ্টাকে রাজি করার জন্য এই সমস্ত কাজ করতেন, মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করতেন না। দুই নম্বর বলেছি তিনি সর্ব অবস্থায় আল্লাহর উপরে ভরসা করতেন। তিন নম্বরে বলেছি তিনি অহংকার মুক্ত ছিলেন। চার নম্বরে বলেছি তিনি ছবি মূর্তির বিরুদ্ধাচরণ করেছিলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। সর্বশেষে আমরা দোয়া করবো, কেউ উঠবেন না। দোয়া হলো যারা আমাদের মাঝে আজকে নাই, আল্লাহ সমস্ত মাইয়াতকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নিক, বলে আমিন। আপনারা যারা দান করেছেন, আল্লাহ পাক আমাদের দানগুলো কবুল করুক এবং এই দানের ওসিলায় আল্লাহ পাক আপনাদের সকলকে আপনাদের পরকালে নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নিক, বলে আমিন। সম্মানিত হাজিরিন, যারা মুরব্বী আছেন, আমরা মুরব্বীদের জন্য দোয়া করব। তারা যদি অসুস্থ থাকে আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন, বলে আমিন।
এবং যারা আমরা ঋণগ্রস্ত আছি আল্লাহ তাআলা ঋণমুক্ত হওয়ার তৌফিক দান করেন, বলে আমিন। সকলে আমার সাথে বোর্ডের শেষে দোয়াটা পাঠ করেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সকলকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যারা মৃত্যুবরণ করছে।